তা আজকের ব্রেকফাস্ট এখানে ব্রোকলি আর আলু ভেজেছি ফ্রেন্ডস, লেবু দিয়েছি আর রুটি। এটা হচ্ছে বরমশাইয়ের, আর এখানে নিয়েছি আমার। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। সকাল থেকে একদম এক ছুটে সব কাজ কমপ্লিট করেছি। না, একদম সব কাজ কমপ্লিট হয়নি, দুটো তিনটে কাজ বাকি আছে। এক হচ্ছে মেশিনে কাপড় দেওয়া, দুই হচ্ছে রান্না করা, তিন হচ্ছে পুজো দেওয়া, যেগুলো কিনা সব থেকে বড় কাজ। তো তা বাদে ফ্রেন্ডস ঘর টিপটপ ক্লিন করা, এগুলো সব ঝটপট ঝটপট করে নিয়েছি। ঘর আমার একদম টিপটপ আছে, ভালো লাগে না কেউ হট করে ঘরে চলে এলো যদি অগুছালো থাকে না, আমার ভীষণ বিরক্ত লাগে ফ্রেন্ডস। তা এই সানডেতেই ফ্রেন্ডস আমরা একটুখানি লেটেই ঘুম থেকে উঠেছিলাম, মানে সানডে বলেই উঠেছিলাম, আর ওরও সেশন ছিল না, যেমনটা আমি তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। আর ঠিক সেই দিনই না সকালবেলাতে চলে এসেছে ঘর দেখতে, মানে যেহেতু আমরা গ্রুপে দিয়েছি তো স্বাভাবিক ভাই তার কাজ করাবার আছে, সে এসেছে। এবার সে এসেছে দিল্লি থেকে, রিটার্ন চলে যাবে, মানে এখন তো এখানে থাকে না, ঘরে কাজ স্টার্ট করবে। তা আমি তাকে বলছি একটু পরে আসতে পারো, তো বলছে হ্যাঁ কতটা পরে বলো, আমি তো দিল্লি থেকে এসেছি। দিয়ে আমি বললাম যাব বাবা, আরে কিছু হবে না, আমার ঘর একটু হচপচ আছে, একটু মেসি মেসি আছে, তোমরা নিজেদের মতো দেখে নাও ভাই, কারণ আমরা জাস্ট শুয়ে উঠেছিলাম তখনই, মানে স্নান টান করে পুজো দিয়ে, মানে ঘর তো মোছা হয়ে যায় সকালেই, তো পুজো দিয়ে ভাবলাম জলখাবারটা খাই, তারপর ঘর দর গুছাবো, তার মাঝেই চলে এসছে। তো বলছে না না ঠিক আছে, আমরা জানি জানি সানডে সবারই একটু এরকম থাকে। তো তখন থেকে ফ্রেন্ডস আমি মাইন্ডসেট করে রেখেছি, আমি ওকে বললাম দেখো সকালবেলা ঘুম থেকে উঠে সব থেকে প্রথমে না বাবুদেরকে স্কুলে পাঠিয়ে আগে আমি ঘরটিকে ঠিক করবো, তারপর আমার বাকি কাজ। তো ওরকমটাই ফ্রেন্ডস। চলো ঝটপট খেয়ে নিই, বেরাতে হবে, একটুখানি বেরাবো। তো কোথায় যাবো কি না তোমাদের সাথে শেয়ার করছি। আর বর এদিকে হিটার অন করলো, আর আমার কিন্তু প্রচণ্ড গরম লাগছে, কারণ আমি এক লাগাতার কাজ করে যাচ্ছি তাই জন্য। তো অ্যাফ্রনটা খুলে চলো ঝটপট খাবারটা খেয়ে নিই। এই যে আমার টিপটপ পুরো ঘর ফ্রেন্ডস, রান্নাঘরটাও একদম ক্লিন করে যাচ্ছি, বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে না দুটো রুটি রেখে নিয়েছি, কারণ মেয়েরা এসে পরে ওদের প্রচণ্ড খিদে পেলে প্রথমে রুটিটা দিয়ে দেবো, ততক্ষণে আমি রান্না করে নেবো। আর এই যে এই অ্যালকালাইন ওয়াটার খাওয়ার টাইম হচ্ছে 10:30টার পর থেকে, তো এখনও খাওয়া শুরু করিনি, এসে পরে খাবো, ঠিক আছে। আর লিভিং তো দেখিয়ে দিলাম, একদম টিপটপ করা আছে। আর এই হচ্ছে আমার রুম, গুছিয়ে বাগিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এখন যে যা পরেছিলাম ফ্রেন্ডস, জাস্ট এই সোয়েটারটা উপর থেকে পরে নিলাম। এই সোয়েটারটা হচ্ছে আমার সর্বঘাটের কাঠালি গলা, সবসময় সব কাজেই লেগে যায়। আর এত ভালো সোয়েটারটা কি বলবো, সোয়েটারটা হয়ে গেল মোটামুটি তিন বছর হবে, 3-4 বছর, 3 বছর তো খুব আরামসে হবে। মায়ের ওখানে ছিলাম আর কি, ওই কাশ্মীরি দাদাগুলো যে আসে না, তো 1500 টাকা নিয়েছিল, সোয়েটারটা আমি নিয়েছিলাম। এত ভালো ফ্রেন্ডস, আমি এত রোগড়ে ঘষড়ে ইউজ করি। এখন তো আমি মেশিন ওয়াশই করছি ঘরে, এতদিন বাইরে কাচতে দিতাম, এখন যেহেতু খুব মানে একদম বাইরের তো এটা নয়, এবার রেগুলার ইউজারই করে নিয়েছি, তো মেশিন ওয়াশ করে নিই, তাও এত সুন্দর আছে, এত ভালো আছে কি বলবো। আর প্রচণ্ড গরম রাখে, তো এতক্ষণ কাজ করছিলাম বলে আমার গরম লাগছিল, বাট এবার ঠান্ডা লাগছে। আর বাইরেও যাচ্ছি, তো ভেতরে সোয়েট শার্ট আছে, তারপর এটা পরে নিলাম। আর যাচ্ছি যেহেতু হেয়ার স্পা করতে, তাই আর অত সেজে গুজে স্নান টান করে অন্য ড্রেস চেঞ্জ করার কোনো মানে হয় না। এসে আমি স্নান করবো, আর এসে নিয়ে পুজো করবো আর রান্নাটা করবো, ঠিক আছে।
তো চলো, বরের নাম করে আমারও কাজ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমিও অপেক্ষাতেই ছিলাম যে হেয়ার স্পাটা করবো করবো করবো। তো বরের কালকে আর পরশু আছে ট্রেনিং, যে কারণে ওকে হেয়ার কাট করাটা ওর এমার্জেন্সি। তো ও যাচ্ছে হেয়ার কাট করাতে, আর সাইড হেয়ার কালারও করবে। তো তার সাথে সাথে আমারই লাগে হাতও হেয়ার স্পাটাও হয়ে যাবে।
দেখো নেই,
তো চলে এসেছি B2। তো দেখো B2 এখন পুরো খালি, পুরো খালি বলবো না, আছে মোটামুটি গাড়ি আছে, বাট একদম ভরে গেছে আমাদের B1। তো আজকে কিন্তু খুব একটা রোদ ওঠেনি ফ্রেন্ডস। তো যাই হোক, রোদ ওঠা না ওঠার সাথে আমাদের কোনো সঙ্গ নেই। আমাদের ব্যালকনিতে যেহেতু রোদ আসে না, ওই জন্য রোদ না উঠলেই ঠিক আছে। না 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 না, যাদের আসে তাদের জন্য উঠুক ভাই। তো আমরা বেরিয়ে পড়লাম। চলো, আমার না আমি বেশি পরে নিয়েছি, মনে এবার গরম লাগছে, গাড়ির ভেতরে আছি তো, বাইরে গেলে ঠান্ডা লাগবে আবার। তো ব্যাস এখন না এদিক না ওদিক সিধা যাচ্ছি সালমান ভাইয়া। সালমান ভাইয়াকে একবার যদি বলে দিই যাবো, তারপর যতক্ষণ না যাবো ফোন করতেই থাকবে।
বাস বলা চালু হয়ে গেছে।
এমনি ফোন করে না, যেদিন ফোন করে জিজ্ঞেস করবো ভাইয়া ফোন না, কারণ ভাইয়া থাকলেই আমরা যাই। তো ব্যাস তারপর যতক্ষণ ওখানে পৌঁছাবো 10 বার ভাইয়া ফোন করবে, ভাইয়া আইনি কব তক আরো, কব তক আরো।
বহুত জলদি উইক লাগাবার টাইম চলে এসছে,
একটু জোরে বলে শুনতে পেলো না,
বহুত জলদি উইক লাগাবার টাইম চলে এসছে। হয়তো উইক লাগাবো পুরো বা পুরোই উঠিয়ে দেবো আর চশমা পরে থাকবো কালো।
টাকলা হয়ে। হ্যাঁ পুরোই উঠিয়ে দেবো, পুরো ওইটাই ঠিক। নিউ ইয়ারে তোমার নতুন লুক। আজকে ভাইয়াকে বলেছি 40 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। তা ডান, আমার হেয়ার স্পা, বরের হেয়ার কালার আর হেয়ার কাটিং, তাই তো? আজকে কিন্তু আমরা খুব শর্ট টাইমের জন্য ভাইয়াকে বললাম ভাইয়া একদম 40 থেকে 45 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে।
সোসাইটিটা দেখো,
হ্যাঁ এদিকে সোসাইটিটা বেশ ভালো লাগে। তো একদম ওই টাইমে টাইমে কমপ্লিট করে দিয়েছে, কারণ বাবুদেরকে নেওয়ার একটা ব্যাপার আছে ফ্রেন্ডস। হেয়ার স্পা করিয়ে নিজেকে কি যে হালকা লাগে বলে বোঝাতে পারবো না। তখন আমার মনে হয় যে হ্যাঁ আমার চুলটা যেন চুল, অন্য টাইমে না আমি ইরিটেট হয়ে যাই। মাসে একটা হেয়ার স্পা খুব দরকার ফ্রেন্ডস। আমি মাসে একটা সবসময় বলি কি আমি করি করি, বাট না মাসে হয়ে ওঠে না, হয়তো গিয়ে 1.5 মাসে হয়। তবে এবার আবার হয়তো 15-20 দিনের মধ্যেই হবে। 15-20 দিনে, হ্যাঁ 20 দিন হবে না, মানে 15 দিনই হবে হয়তো, because new ইয়ারের আগে আবার করাবো একবার। আমার এখন না ফ্রেন্ডস খুব ড্রাই হয়ে যাচ্ছিল হেয়ারটা, তো ভাইয়াকে বললাম, তো ভাইয়া বলছে তুমি তেল কেন লাগাওনি, তেল আমাকে দিয়ে রেখেছিল, তুমি তো মানা করেছো। তো বলছে আমাকে একবার তো কল করে নিতে হতো। তাহলে হ্যাঁ সেটাও ঠিক। তো যাই হোক চলো এবার সিধা ঘরে যাচ্ছি, এখন বাজে 1টা, তো আসেনি মেসেজ এখনো।
বাবুদের মেসেজ এখন আসেনি, চলে আসবে একটু পরে।
তো আমি ঘরে যাচ্ছি, ঝটপট রান্নাটা চাপাই আর স্নান করে পুজোটাও দিতে হবে। এসে নিয়ে ঝপাং করে ফ্রেন্ডস ভাত চাপিয়ে দিয়েছি, এখানে পোস্তর জন্য আলু আর টমেটো ভাজছি, আর এখানে ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। মেয়েরা জাস্ট এলো বলে একদম ফটাফট রান্না করছি।
তুমি আমার জন্য গ্লাসে নিয়েছো সেটা ঠিক আছে, কিন্তু তুমি নিজেরটাও ধরে কেন বসে আছো?
আমি এই জন্য বসে আছি যে লেফট অ্যান্ড রাইট ভিডিও ভালো বনবে।
আমি ভিডিও তো অনই করলাম এই জন্য যে তুমি নিজেরটা কেন নিয়ে বসে আছো?
চিয়ার্স
তুমি খেয়ে নিলে আমি থোড়ি ভিডিওটা অন করতাম।
চিয়ার্স, ফার্স্ট ক্লাস একদম জুস।
এটা নাও তুমি।
কেন?
তো এই যে ফ্রেন্ডস, আমরা আজকে না বড় বড় গ্লাসে খাচ্ছি, কারণ হচ্ছে যে একটু লেট থেকে শুরু করছি খাওয়া। আর উদ্ধশ্বাসে একেবারে রান্নাঘরে ঢুকে পড়েছি, ঠিক আছে? রান্না প্রায় হয়ে এলো।
হ্যাঁ,
এই যে পোস্তটাকে এবার এর মধ্যে মিলিয়ে দিই। হড়বড়িতে করা সব রান্না বান্না ফ্রেন্ড, যাই হোক হড়বড়িতে করি আর যেমন ভাবে করি, ঘরের রান্না তো ঘরেরই হয়। তো এই দেখো, এই করেছি পোস্ত শুকনো শুকনো করে। আর ফ্রিজে পনির তো এখন নিয়ে এলাম, বাট কালকেরও একটু কাটা পনির ছিল, তো সেটাতে একটুখানি বেসনের উলট পালট করে দিয়েছি, তো এটা অনেকটাই কমে গেছে এখন। আর এই দেখো ফ্রেন্ডস, এখানে করেছি একটুখানি পুরো পুরো করে টমেটো দিয়ে মুসুরির ডাল। আর এই শাকটা কিন্তু আমি করিনি, এই শাকটা কালকে ভাবি দিয়েছিল, তো রাতের বেলা আমরা শাক খাই না, তাই এখন গরম করে নিলাম, এখন খাবো।
চিম্পু ঠিক
চলো,
ওইদিকে পনির শেষ,
পনির শেষ। সবারই খিদে পেয়ে গেছে, মানে সবারই খিদে পেয়ে গেছে খুবই।
চুহা দৌড় রহা হয়, চুহা।
চুহা দররা।
এখন এটা খুব হাল্লা মাচাচ্ছে বলে আমাকে জলদি খাবার খেতে হবে।
খাওয়া হওয়ার পর আমি ফার্মিং এ চলে যাব।
কি ফার্মিং করবে তুমি?
আর দেখো অ্যাকোয়ারিয়ামের উপরে দেখো কি আছে, ছোট্ট ছোট্ট।
আর আমি কি করবো জানো?
হ্যাঁ, ঘুমাবে টেনে একদম ঢাকা নিয়ে।
আমি ওই নেটফ্লিক্সে ওটা দেখবো, কাল যেটা দেখছিলাম। কালকে আমি না একটা ফ্রেন্ডস নেটফ্লিক্সে লাগিয়েছিলাম, ওটা কি জানি দেখছিলাম আমি কাল রাত্রি।
কাল রাত্রি, আরে আমি আমার কাছে সব রেকর্ড আছে।
মাম্মাম দিদির ওই নিউজে
চম্পক প্লেটটা উঠে নাও বাবু, ওটা চেটে খেয়ে নাও।
নিউজ এসছে
হ্যাঁ,
কি
তা কাল রাত্রিটা ফ্রেন্ডস দেখতে
গুড আইডিয়া।
মাম্মাম
দেখতে ঘুমিয়ে পড়েছিলাম, আজ দেখবো। হ্যাঁ বলো।
মাম্মাম দিদি ওই দিদি নিউজে একটা নিউজ এসছে, ওই পুষ্পা 2 ওই সরকারটাকে হারিয়ে দিয়েছে।
খুব ভালো।
ওহো ও,
তোমার ওই সার্কাটা আর পুষ্পা 2।
শুধু সরকারটাকেই হারিয়েছে, স্ত্রী টুকে হারায়নি।
হ্যাঁ ছিঁড়েছে।
Thank you দাদা।
ওটা রিলসটা বানাবো, গাছগুলো সামনে রাখবো, কাপটা সামনে রাখবো, তৈরি হওয়ার
আমি শাক খাবো না,
কি বলছো, সরকারটা খাবো না?
পরে
আমি শাকটা খাবো।
হ্যাঁ ফেসবুকে আর এগুলোতে।
চলো চলো এসো, ক্যামেরা বন্ধ করে খেতে এসো, খিদে পেয়েছে। আসুন মানে এইখানটা নাও ইয়েটা। আমরা মান্ডি থেকে ফ্রেন্ডস এই যে এইটা নিয়ে এসেছিলাম, এই ব্যাম্বোটা, তার সাথে কিন্তু ব্রাজিলিয়ান উড, তো ওইটা আমরা নিয়ে এসেছিলাম, আমাদের দেখতে বেশ ভালো লেগেছিল তাই।
বোর্ড, হ্যাঁ
তো দেখো আমরা না ওটা রাখার জন্য এরকম টাইপের অনলাইন অর্ডার করেছি, কি সুন্দর না দেখতে।
সলিড আছে।
তো ওই ব্যাম্বোটার জন্য খুঁজছি, পাচ্ছি না, দেখা যাক পেয়ে যাবে। তো না এইটা আমরা কিনেছি ওখান থেকে 200 টাকাতে মান্ডি থেকে। অনলাইন এটার দাম কত গো?
500, 600, 700।
500, 600, 700। এটা হচ্ছে ব্রাজিলিয়ান উড, এই গাছটার নাম, ঠিক আছে? তোমরা অনেকেই হয়তো সেই ব্লগটা দেখোনি, আর ওটা দেখোনি, তো দেখাচ্ছি, বুঝতে পারবে। দেখো আপাতত আমরা এতদিন ধরে না বাটির মধ্যে জল দিয়ে রাখছিলাম। দেখো দেখতেও কি সুন্দর না, বেশ সুন্দর। আমাদের বাড়িতে যে আসে সেই জিজ্ঞেস করে সব গাছগুলো অরিজিনাল? একদম অরিজিনাল, একটা প্লাস্টিকের নেই। ডাক্তারি তো সব ব্যাপারেই চলতে থাকে, এই যে গাছেরও আবার ওষুধ আছে।
এটা গাছের মানে জলের গাছের, এটা হচ্ছে অ্যাকোয়াভিটা, অ্যাকোয়া গ্রিন ডাইট, জলের যেমন।
তুমি তো একটা ক্লিনিক খুলতে পারো, যেমন মাছের, গাছের যারা সমস্যা পড়ে থাকে তারা এসে সমাধান পাবে, ভালো টাকাও রোজগার হবে।
Yes yes yes, point point.
কারণ তুমি তো এগুলোতে মোটামুটি বেশ ভালোই ডাক্তারি করে নিয়েছো গুগল থেকে।
এখন এরপরে ফার্মিং এ যাবো আমি একটু ব্যালকনিতে।
এবার এটিকে যথাস্থানে,
এটা একটা জায়গা এখন খুঁজে পেয়েছি, তারপরে এইখানে রাখি এখন।
এখানে রাধা কৃষ্ণর আগে এটা থাকবে।
ওয়াও,
তা আমাদের এই জায়গাটাই পারফেক্ট মনে হয়েছে।
অন্য জায়গায় রাখলে এটার উপরে বসিয়ে দেবো আমি একে। থাক এখানে থাকতে হবে,
আরে একে বসিয়ে দিয়েছো কেন তুমি? তাহলে তো এরা ওইখানে ইনকমপ্লিট হয়ে গেল, এরা তো চারজন ওখানে একসাথে আছে না।
একটা আনতে হবে।
হ্যাঁ অন্য কিছু নিয়ে আসবে বুঝলে, এখানে এটাই ভালো লাগছে।
ভালো লাগছে।
আমাদের হোম ট্যুর ভিডিওতে না ফ্রেন্ডস, এই আমাদের কাকু কাকিমাকে নিয়ে প্রচুর কমেন্ট এসেছে কি কাকু কাকিমাকে আমরা কোথা থেকে কিনেছি, প্লিজ লিঙ্কটা দাও। তো কাকু কাকিমাকে আমরা ফ্রেন্ডস কোনো অনলাইন কিনিনি, আমরা কিনেছি আমাদের দিল্লির মার্কেট থেকে। তা আমার বর গেছিলো পটাকা কিনতে, তখনই কাকু কাকিমাকে দেখতে পেয়ে 600 টাকায় এই পেয়ারটা আর কি নিয়ে এসেছি। তো হ্যাঁ মিডিয়ামটা 600 টাকায় নিয়েছে।
400, 600, 800, তো আমি মিডিয়ামটা নিয়েছি।
কাকু কাকিমা কিন্তু সবসময় হাসে। ঠিক আছে, ও যা ফার্মিং করবে করুক ফ্রেন্ডস, আমি চললাম একটু আবার নেটফ্লিক্স এনজয় করতে। অনেকক্ষণ ধরে ইয়ে করছিলাম, অপেক্ষা করছিলাম ভাই নিজের কাজগুলো সারবো তারপরে, ঠিক আছে। তো কাজ বাজ এখন মোটামুটি কমপ্লিট। আর খাবার বাসনগুলো এখন ধুতে পারলাম না, because এই বাসনগুলো আগে গুটাতে হবে, একটু গুটাতে এখন মন করছে না, একটু রেস্ট নেওয়া দরকার, তাই না? শরীর খারাপ করে যাবে। তো চলো ও যা করছে করুক, আমি যাই এবার কম্বলটা ঢাকা দিই। এতক্ষণ ধরে গাদা ভুল বলে গেলাম, গাদা ভুল মানে অনেকগুলো ভুল না, একটাই বলেছি ফ্রেন্ডস, সেটা হচ্ছে নেটফ্লিক্স। নেটফ্লিক্স নয় গো, হইচই। হইচইটা নিয়েছিলাম অনেকদিন আগে, তা আমার আর দেখা হয় না। তা বুনুকে রাইটস দিয়েছিলাম, তো বুনু তো দেখে বেশ মাঝে সাঝে, বাট আমার আর দেখাই হয় না। তো 6টা থাকে ফ্রেন্ডস, মানে মোটামুটি 3-4 জনকে শেয়ার করেছিলাম আমাদের আইডি থেকেই। তো তারা তাদের মতো দেখছে কিনা আমি জানি না, তবে আমি তো ভাই দেখিনি। তো এখন হঠাৎ করে মন হয়েছে, কালকে খুলেছিলাম, ভালো লেগেছিলো, তাই চলো হইচই দেখবো কাল রাত।
তো ম্যাডাম ভিতরে হইচই এনজয় করছে আর আমার এখানে হইচই হচ্ছে। <laughs> মানে আমি এই গাছগুলো আজকে এনেছি, তিনটে প্ল্যান্ট। তো এই তিনটে প্ল্যান্ট আছে আর তার সাথে আছে কাপ। এই কাপটা অনেকদিন আগে আনা, তো আজকে ভাবলাম এটা সেট করে নিই। আর এই কাপ থিমটা এই জন্যই নিয়েছি because আমি এটা কিচেনের জন্য রাখতে চাইছি, তো কিচেনের একদম সেট হয়ে যাবে কাপ। সো এই একটা প্ল্যান্ট, এটা বাচ্চা প্ল্যান্ট, এটারই বড় প্ল্যান্ট। আর এইখানে একটা আছে সোলেন্ট, সোলেন্ট বলে ইয়াস, মানে এরকমই কিছু আছে, নামটা এক্স্যাক্টলি প্রনাউন্সিয়েশন করতে পারছি না। তো এটার অনেক ভ্যারাইটি থাকে, যেমন কমল হয়ে গেল, তারপরে লক্ষ্মী কমল হয়ে গেল, যেটা আমাদের ওয়াশরুমও আছে একটা কমল, তো ওই টাইপের আছে। সো এইটা সেট করব আমি এইখানে। রেডি। আর এদিকে ম্যাডামের এখনো চলছে হইচই। তো আমি এটা রেখেছি এখন এইখানে, দেখাচ্ছি।
মানি কি মানি কি মানি কি।
আগে না বিশ্বাসই করতে পারতাম না যে পিৎজা ঘরেই হয়ে যাবে। তা মাইক্রোওভেনটা নেওয়ার পর বিশ্বাস তো হয়েছে। তবে আজকে আমি এসেছি কিচেনে, এর আগে কিন্তু বরই বানিয়েছিল দুদিন। তো আজকে ওকে নিজের থেকেই বললাম কি তুমি গাইড করে দিও, বানাবো কিন্তু আমি। তা প্রথমে এটা হয়ে গেছে, তো গরম গরম এটা দিয়ে এসে তারপর সেকেন্ডটা বানিয়েছিলাম। তা জিজ্ঞেস করেছিলাম ভাইয়া কেমন হয়েছে খেতে, বলছে অসাধারণ, পিৎজা আবার খারাপ হয় নাকি। তো এখানে চিলি ফ্লেক্স আর অরিগানো দুটোই দিয়ে দিচ্ছি নিজেদের মতো করে। এরপর যদি লাগে ভাইয়ারা নিজেরা দিয়ে নেবে। আসলে ঘরে সবারই এগুলো রাখাই থাকে ফ্রেন্ডস, কারণ নর্মালি পিৎজা অর্ডার করে তো খাওয়াই হয়। তবে না দারুণ হয়েছিল। তো আমার তো মনে হয় না যে আমাদের বাড়িতে আর কোনোদিন আমরা অর্ডার করবো বলে, কারণ ঘরেই যখন এত সুন্দর হচ্ছে তাও আবার এত কম খরচায়, তাই কি না বলো? তোমরাও কিন্তু ট্রাই করতে পারো যারা এখনো করোনি। কতক্ষণ লাগে বেটা হ্যান্ড ওয়াশ করতে? মোটামুটি 5 মিনিট হয়ে গেল, হাত ঘষে যাচ্ছে। আবার কি হলো? তোমরা তো শুয়ে পড়েছিলে বাবু।
আমরা কোথায় শুয়েছি? আর আমরা সান্টা ক্লজের জন্য চিট বানাচ্ছি আসলে।
যে কোনো দুটো, ঠিক আছে?
অবভিয়াসলি।
স্যান্টা দুটোর বেশি দেয় না, আর স্যান্টা কেবলমাত্র গুড বেবিসদেরকেই দেয়। ম্যাক্সিমাম দুটো, মিনিমাম একটা হলে স্যান্টা বেশি খুশি হবে। পিলোর নিচে রেখে দেবে, যদি গুড বেবি হয়ে থাকো তবেই স্যান্টা নিয়ে যাবে।
দিদি বলছে খুশি।
মা ড্রয়ারে রাখতে পারি?
পিলোর নিচে, অনলি পিলোর নিচে। তুমি কম্বল নিয়ে এঘর ওঘর করছো কেন?
চিটটা দেখে।
ও বাবুদের বিছানা রেডি করছে। তো যাই হোক ফ্রেন্ডস, এখন দেখতে দেখতে রাত্রি 9টা যে কি করে বেজে গেল বুঝতেই পারলাম না। সন্ধ্যা দিয়ে উঠে পড়ে পিৎজা বানাতে আরম্ভ করলাম, কারণ ভাবিদের প্লেট রাখা ছিল, তো প্লেটটা দেবো তো ভাবছি পিৎজাটা তো আমরা বেশ ভালোই বানাচ্ছি, তাহলে পিৎজা দিয়ে দিই, পিৎজা খেতে সবাই ভালোবাসে। তো ইচ্ছে আছে সব বন্ধু বান্ধবদেরকে একদিন ঘরে ডেকে পিৎজা খাওয়াবো। তো পিৎজাটা হতে একটু টাইম লাগে ফ্রেন্ডস, আর সবাই কেউ আমার থেকে দোতলা ওপরে থাকে, কেউ তিনতলা নিচে থাকে, কেউ আবার 6-7 তলা উপরে থাকে। তো পিৎজা বানিয়ে বানিয়ে সবার বাড়িতে দিতে গেলে না, মানে সে খেয়েও মজা পাবে না, ঠান্ডা হয়ে যাবে আর কি, লিফটের ওয়েট করতে হবে। তো সেই জন্য ওরকম ঘরে যাবো না, যেহেতু পাশের বাড়ি প্লেটটা আছে, তো পাশের বাড়িতে আর কি দেওয়া যেতে পারে, দিয়েছি। তবে এরপর যারা আছে সবাইকে ঘরে ডেকে পড়ে, যত বন্ধু বান্ধব আছে, ওই চা আর কুকিজ সবাই গল্প করে খেতে, মানে গল্প করতে থাকবে খেতে খেতে, ততক্ষণে পিৎজা হতে থাকবে, দিতে থাকবো, ওইরকম একদিন করবো। তো সবাইকে পিৎজা খাবো, এরকমটা প্ল্যান আছে। তো যাই হোক, আজকে ওই পিৎজা করতে করতে ইচ্ছা ছিল আমরা পিৎজা খাবো না, কিন্তু ফ্রেন্ডস বানিয়েছি যখন খেতে মনই করলো। তো ঠিক আছে, এবারে মোটামুটি একটু গ্যাপেই খাবো। আর ঘরে যেহেতু বানাচ্ছি তো মনে হলো ঠিক আছে চলে চলে। জানি জানি পিৎজাটা ডেলি খাওয়াটা ঠিক না, কালকে যেহেতু খেয়েছিলাম। তা এখন বাজছে রাত্রি 9টা, যেমনটা বললাম কিভাবে যে টাইমটা গড়িয়ে গেল জানি না। যাচ্ছি একটুখানি নিচে, ওই নিজেদের মধ্যে একটু সেলিব্রেশন হবে, কবে হবে সেগুলো তো পরে বলবো, কারণ আগেই সব বলে দিলে হবে নাকি বলো। নিজেদের মধ্যে একটু আনন্দ করবো। বুঝতেই পারছো এখন ডিসেম্বর এন্ড, তারপরে নিউ ইয়ার স্টার্ট। তো যেহেতু সোসাইটিতে আছি, বন্ধুবান্ধবরা অনেক আছে এখানে, তো এগুলো তো হতেই থাকে। তো সেগুলো হবে বললেই তো আর হবে না, তার জন্য একটা প্রিপারেশন চাই, মিটিং চাই। তো সেটা রিগার্ডিংই কথা বলা আছে। আমার যদিও আজকে যাওয়ারই ছিল না, because কালকে যেহেতু বরেরও ট্রেনিং আছে, ও সকালে বেরাবে, মানে দুই মেয়ে বর একসাথেই বেরাবে। তো ওই জন্য আমার আজকে একটুখানি রাতে কেমন জানি আমি প্রেসারে থাকি, আমার এরকমই হয়। ও ট্রেনিংয়ে গেলেই না আমি একটা কেমন মেন্টালি প্রেসারে থাকি, মানে আমাকে ওই টাইমে উঠতে হবে, ওই ব্যাপারগুলোই হবে, ও নিজের মতো অনেক কিছু করে উঠায়, তাও আমার নিজের একটা মনে না না সব কিছু হাতের সামনে দিতে হবে, করতে হবে, মানে এরকম একটা আলাদা রকমের একটা হেডেক কাজ করে। তো এই জাস্ট ঘরে এলাম ফ্রেন্ডস, এখন 10টা বেজে 15 মিনিট হচ্ছে। আজ আর বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ কাল যেহেতু ট্রেনিং আছে, আর তখন থেকে টুপিটাকে চোখের মধ্যে নামিয়ে রেখেছে।
ঠান্ডা আছে অনেক।
তো যাই হোক, হ্যাঁ, ঠান্ডা তো আছে, সত্যিই আছে। সেদিন আমরা নিচে আগুন জ্বালিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তা আমার দুই মেয়ে কিন্তু খুব লক্ষ্মী সোনার মতো দুজনেই ঘুমিয়ে পড়েছে, ওদেরকে বলে গেছিলাম, আর ওরা চিঠি লিখে বালিশের নিচে রেখে দিয়েছে প্রতি বছরকার মতোই, কারণ ছোটো থেকে ওদের এরকম নিয়ম বানিয়ে রেখেছি ফ্রেন্ডস কি স্যান্টা এসে চিঠিটা নিয়ে যাবে, তারপর বালিশের নিচে গিফট রাখে। তো এখন বড়বাবু একটু একটু বুঝে গেছে স্যান্টা হচ্ছে বাবা মাই, প্রতিটি বাচ্চার কাছে তো স্যান্টা তাদের বাবা মাই, তাই কি না? তা ঠিক আছে চলো, তা আজকের এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। কালকে সকাল থেকে আবার নতুন একটা ভিডিও স্টার্ট হবে। তো আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.